হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে এটা কি দেখাচ্ছি বলো তো? কত মোটা মোটা কচুরলতি দেখেছো, কতগুলো কেটে নিয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো চলো এখন আমি লতি কাটছি আর সাথে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তাই ভিডিওটা করছি। তো চলো তো কথাগুলো শেয়ার করা যাক। তো বন্ধুরা, কথাগুলো হচ্ছে, যদি হয় অভাবের সংসার, কষ্টের সংসার, তার উপরে কি ঘরে রয়েছে অলস স্বামী, যার নাকি নুন আনতে পান্তা ফুরিয়ে যায় দিনে। তো যে সংসারে ইনকাম নেই দশ টাকা, সেই সংসারে ব্যয় হচ্ছে একশো টাকা, তাহলে সংসারে কি করে উন্নতি হবে বলো? চলো এটারই একটু এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দেব। হয়তো তোমরা অনেকেই আমাকে ভাবো যে দিদিভাই হয়তো আমাদেরকে মিথ্যে কথা বলছে, মিথ্যে মিথ্যে কিছু আমাদেরকে দেখাচ্ছে বোঝাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু কিছুই তোমাদেরকে মিথ্যে বোঝাই না, মিথ্যে দেখাই না। আমি যেটা রিয়েলি, যেটা আমার সত্যি, আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমার প্রিয় ভাই বোন, দাদা দিদি, মাসিমা কাকিমা জেঠিমা, সবাইকে বলবো ধৈর্য ধরে প্লিজ একটু ভিডিওটা দেখবেন। তোমরা যদি ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখেন তাহলে হয়তো আমার একটু মঙ্গল হবে। তো বলবো একটু ভিডিওটা দেখার জন্য। তো সবার আগে তোমরা আমার পরিচয় জানতে চাইবে, তাই তো? আমি হতভাগিনী স্বপ্না, আমার বাড়ি কোচবিহার। আমি কি শুধু গৃহবধূ নাকি অন্য কোনো কাজ করি? হ্যাঁ, আমি সংসার সামলে দু টাকা রোজগারের জন্য প্রতিদিন আমাকে কাজে জয়েন্ট হতে হয়। কিন্তু কথাটা হচ্ছে আমি কী কাজ করি? আমি ডক্টরের চেম্বারে রিসিপশনে কাজ করি, কিন্তু আমার মাসে আয় কত? আমার মাসে পাঁচ হাজার টাকার মতো আয়। সেটা দিয়ে সেরকম কিছুই হয় না। কিন্তু ওই যে অভাবের সংসার, নুন আনতে পান্তা শেষ, নুন কেনার টাকাটা তো আনতে পারি, তাই না? কিন্তু কেন আমি বাইরে কাজ করি? আমার তো হাজব্যান্ড আছে, তাই তো?
সে তো কাজ করে, করতে পারে, তাহলেই তো হয়, তাই তো? এটাই তোমাদের প্রশ্ন হতে পারে। হ্যাঁ, আমার হাজব্যান্ড কাজ করে, কিন্তু তার যে মাসি ইনকাম তা দিয়ে কিছুই হয় না। ওই যে নুন আনতে পান্তা শেষ। তো বন্ধুরা, তোমরা শুধু আমার কথাগুলোই শুনছ, আমি কথার মাঝে কতগুলো কাজ করছি তোমরা দেখেছো? আমি সসপ্যানের মধ্যে করে ডাল বসিয়েছি। ডাল তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে আমি কিন্তু একটু তেল দিয়ে দিলাম, যাতে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যাকে বলে চট জলদি রান্না। তো বন্ধুরা, এখানে আমি অনেকগুলো সবজি কাটাকাটি করলাম। কাটাকাটি করার পর দেখো কতগুলো নোংরা আবর্জনা সব কিছু আমি প্লাস্টিকে তুলে নিচ্ছি, কারণ আমাদের যে নোংরাগুলো ফেলবো সেরকম কোনো জায়গাও নেই। নোংরাগুলোকে আমরা এভাবে প্লাস্টিকের মধ্যে বেঁধে আবার বস্তার মধ্যে রেখে দিই, তারপর গাড়ি আসলে সেই বস্তাগুলো নোংরাগুলো দিয়ে দিই। এদিকে আমি বসে পড়লাম একটু মাংস, মাংসর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। কেন লেবুর রসটা দিয়ে দিলাম তোমরা অনেকেও হয়তো জানো বন্ধুরা, আর অনেকে হয়তো জানো না। তো লেবুর রসটা দেওয়ার কারণটা এটাই, এই তো মুরগির মাংস থেকে একটা আষ্ঠে গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না আসে তার জন্য লেবুর রসটা দেওয়া হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে মাংসগুলোকে খুব সুন্দর করে বেছে নিচ্ছি যেন কোনো নোংরা না থাকে। আর আমার বাবা একটু খুঁতখুঁতানি অভ্যাস রয়েছে, আমি যতই পরিষ্কার করে ধুয়ে নিই না কেন, যতই ভালো করে বাছি না কেন, তারপরে আবার দেখে নেব কিছু নোংরা লেগে আছে কিনা। তো এদিকে আমি আমার মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমার যতগুলো কাটাকাটি সবজি রয়েছে সবগুলোকে এখন একে একে সবগুলোকে আমি এখন ধুয়ে নেব। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু মাংস ধোয়াটা একদম হয়ে গেল। তবুও দেখো বললাম না খুঁতখুঁতানি অভ্যাস, তবুও আবার কি লেগে আছে বাবা সেটা ফেলে দিই। আর মাংসটাকে এমনভাবে ধুয়ে নিই যেন মাংসটা সাদা হয়ে গেছে। তো অনেকে বলে মাংস নাকি একবার ধুলেই হয়ে যায়, বেশি ধুইলে নাকি মাংসর স্বাদ কমে যায়। আমি বাবা অত শত স্বাদ টাদ বুঝি না, আমার কাছে হচ্ছে পরিষ্কারটাই মেন। তো বন্ধুরা, কেউ যদি সত্যি কথা বলতে আমার সামনে যদি কেউ একবার মাংস ধুয়ে সেই মাংস যদি রান্না করে, সে মাংস আর আমার মুখে উঠবে না, কারণ আমি একবার ধোয়া মাংস খেতে পারি না। ওই যে বললাম আমার খুঁতখুঁতানি অভ্যাস।
তার জন্যই। তো চলো এদিকে আমার সবগুলো কাজ একে একে কমপ্লিট করে নিচ্ছি। রান্নার পাশে পাশে কত কাজ থাকে। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি ঘরের মধ্যে রান্না করছি না। আর আমার রান্নাঘরটা এতটাই ছোট, এতটাই চাপা যে আমি রান্নাঘরের মধ্যে রান্না করতে পারি না। যে বাবা গরম পড়েছে, খুব গরম পড়েছে, থাকতে পারি না, মাথা ঘুরে পড়ে যায় এরকম গরম। তো তাই আমি এই কলের পাড়ের এখানে গ্যাসটাকে নিয়ে এসে নিচের মধ্যে বসে বসে রান্না করছি। এদিকে আমার জলেরও সুবিধা হয়ে যাচ্ছে, জলটাও নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো একটু সুবিধাটা ভালোই হচ্ছে, বারবার করে এই ওই ঘর, এই ঘর, এই কলের পাড়, এই দৌড়ানোটা আমার হচ্ছে না। এদিকে দেখো আমার তেল শেষ। ওই যে অভাবের সংসার, গরিবের সংসার, নুন আনতে পান্তা শেষ। এদিকে আমার রান্না করতে বসে তেল শেষ। যাই হোক, যতটুকু তেল ছিল অতটুকু দিয়েই হয়তো আমার আজকের রান্নাটা হয়ে যাবে। না গো, দেখো তোমরা উপরে দেখতে পাবে ছাতার ওখানে আর একটা তেলের বোতল রয়েছে, ওটা ছোট তেলের বোতল নিয়ে আসা হয়েছে। তোমরা একটু লক্ষ্য করবে আমি গামলাটা এখানে বসিয়ে দিয়েছি, বসাচ্ছি, বসানোর চেষ্টা করছি। কেন গামলাটা এদিকে বসিয়ে দিলাম তোমরা কেউ কেউ বুঝতে পেরেছো? গামলাটা এভাবে বসানোর উদ্দেশ্য হচ্ছে অনেক বাতাস এসেছিলো, আমার গ্যাসটা নেমে যাচ্ছিলো আর ঠিকঠাক মতো জাল লাগছিল না, বুঝতে পারলে? তাই আমি গামলাটাকে এভাবে দিয়ে দিলাম যেন বাতাসটা না লাগে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তাই গামলাটাকে আমি এভাবে দিয়ে দিলাম। তো ওই যে বলে না, মাথার মধ্যে একটু টেকনিক্যাল বুদ্ধিও রাখতে হয়। হতে পারি মূর্খ, হতে পারি গরিব, কিন্তু সামান্য ছোটোখাটো বুদ্ধি একটু মাথার মধ্যে থাকলে অভাবের সংসারে, গরিবের সংসারে একটু না একটু সুখের দেখা পাওয়া যায়। তো চলো আজকে তোমাদের সামনে আমি অনেক বক বক করছি, অনেক বক বক করছি, অনেক কিছু কথা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আশা করব তোমাদের ভালো লাগবে। তাই তো আবারও বলছি সবাইকে, সবাই যেন মন দিয়ে ধৈর্য ধরে ভিডিওটা তোমরা দেখো। তো এদিকে আর একটা কড়াই আমি মেজে নিচ্ছি যেন তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। এখানে আর একটা সবজি বসিয়ে যাব, তাহলে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে। কারণ ঘড়িতে ওদিকে আড়াইটা নাগাদ বেজে গেছে। আবার চান করে খেয়ে আবার দৌড় দিতে হবে ডিউটিতে। সত্যি ভীষণ পরিশ্রম হয়, ইচ্ছে করে না সংসারের কাজ সামলে একটু খেয়ে আবার যাই ডিউটিতে। কপাল কি দেখো, তবু তো যেতেই হবে। যাই হোক, সে কষ্টের কথা ছেড়েই দাও।
তো এদিকে তো কাজ করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি। তো আরেকটা কথা, সংসারে যদি আরেকজন থাকতো, শাশুড়ি মা বা যা, তাহলে পরিশ্রমটা একটু কমই হতো। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘড়িতে এখন বেলা কটা বাজে। আর এদিকে আমার অলস স্বামী পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন আমি অফিস যাচ্ছি, অফিস টাইম, টাটা।